তাহলে এই চাউল কি করবেন আপনারা? কখনোই বিক্রি করবেন না। আমরা খাওয়ার জন্য এই চাউল দিছি। এই চাউলে কি আছে? পুষ্টি আছে। প্রতি কেজিতে দশ গ্রাম পুষ্টি আছে। এই চাউল খাইলে কি হবে? রোগ বালাই কম হবে, রোগ কম হবে। আপনারা কি কি হবেন? সুস্থ থাকবেন, ঠিক আছে? তাহলে দয়া করে কেউ বিক্রি করবেন না, পাইকারের কাছে কেউ চাউল বিক্রি করবেন না। পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি করবেন? ইউনিয়ন পরিষদ থেকে জন্ম নিবন্ধন করিয়ে নেবেন। আর বাল্য বিবাহ দিবেন না। মেয়ের বয়স আঠারো না হলে বিয়ে দিবেন না কখনো, ঠিক আছে? আর ছেলের বয়স একুশ বছর হলে বিয়ে করাবেন। এই চাউল যদি বিক্রি করেন তাহলে মহিলা বিষয়ক অবশ্যই ব্যবস্থা নিবে, ঠিক আছে? কেউ বিক্রি করবেন না দয়া করিয়া।
আইন শৃঙ্খলার বিষয়ে বলতে চাচ্ছিলাম যে যারা গ্রাম পুলিশ আছে তারা সুশৃঙ্খলভাবে তাদেরকে মেনটেন করছে। তারা লাইন ধরে ধরে যার যার নিজস্ব কার্ডগুলো নিয়ে চাল নিচ্ছে। মানে কার্ড না, ট্যাগ অফিসার রাস্তায় আছে, আসতেছে, ওনার জন্য আমরা অপেক্ষা করতেছি।
আমরা ভিজিডি মাল আজকে আমরা বিতরণ করতেছি এবং আমরা যা নিয়ে আইছি তাই দিতেছি। পরবর্তীতে আরও কিছু আমাদের দেওয়া বাকি আছে, এগুলো আমরা আবার যখন নিয়ে আসবো তখন ইনশাল্লাহ আবার দেবো আমরা ইনশাল্লাহ।
আজ আমাদের পরিষদ থেকে ভিজিডি চাউল বিতরণ করা হচ্ছে। আমরা স্বচ্ছতার ভিত্তিতে আমরা মাল বিতরণ করবো ইনশাল্লাহ। আর আমরা যার যার কার্ড স্ব তাই আমাদের আইসিয়ে নিয়ে যেতেছে মাল, আমাদের ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমরা দোয়া করবেন যাতে আমরা পাথর্শী ইউনিয়নের মালগুলো সুন্দরভাবে দিতে পারি। সর্বদলীয় সহ সহযোগিতা পাচ্ছি, যার যার এলাকা আছে সবাই খবর দিবেন যাতে এই মালটা সবাই খবর পায়, যাদের কার্ড ছিল তারা যেন খবর পায়। আর কার্ডধারী যারা আছেন তারা স্ব ও শরীরে আপনার তার ভোটার আইডি কার্ড সহ নিয়ে আপনি আসবেন, তার মাস্টার হলে আপনাদের নাম লেখা আছে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন। আমরা আপাতত পাথর্শী থেকে আজ থেকে আপনার ভিজিডি কার্ড মাল দিতেছি। আজকে মাল আমরা আপাতত দুই লট দিতেছি।
আমি একটা পুলিশ একজন দাঁড়ান।
ও লাইনে যান, আপনার লাইনে যান, পরের নাম্বার খুঁজে দেবো, আপনার খোঁজার দরকার নেই তো। পরের নাম্বারটা বাইকে আমরা আইডি নাম্বার টুকাই দিব। আমি তো
আমাকে ডিস্টার্ব করেন না, কাজ করতে দেন তো।